এখান দেওয়া কি লেখছে, নিচে চিত্রগুলো ভালো করে লক্ষ্য করি এবং প্রাপ্ত তথ্য নিয়ে আলোচনা করি। তাহলে আমরা দেখি আগে চিত্রগুলো কি আছে। দেখো এখানে প্রথম যে চিত্রটা আছে এখানে কি দুই ভাগ করছে, মানে দুই ভাগের এক ভাগ, এখানে কিন্তু দিয়েছে দুই ভাগের এক ভাগ, এক ভাগ আর এক ভাগ দুই ভাগ। তাহলে নিচে রং করা আছে কয় ভাগ, এক ভাগ, তাহলে দুই ভাগের এক ভাগ অর্থাৎ অর্ধেক। এরপর দেখো পরের চিত্রে কত আছে, 1 2 3 4, চারটা অংশে ভাগ করা আছে। এখানে নিচে 4 দেওয়া আছে, উপরে খালি ঘর দিছে। তাহলে আমাদের খালি ঘর কত হবে, এই যে নিচে যে কটা অংশ রং করা আছে 1 2, দুইটা অংশ রং করা আছে, তাহলে 4 ভাগের 2 ভাগ, উপরে হবে 2। এরপর দেখো পরের চিত্রে কত আছে, ভাগ করা আছে 1 2 3 4 5 6, 6টা ভাগ করা আছে। তাহলে এখানে খালি ঘর আছে, এখানে আমাদের পূরণ করতে হবে। তার নিচে কত হবে 6, 6 অংশ ভাগ করা হয়েছে। এবার রং করা আছে কয় অংশে, 1 2 3 অংশে, তাহলে আমরা এখানে উপরে 3 লিখবো, 6 ভাগের 3 ভাগ। এরপর দেখো এখানে আছে 1 2 3 4 5 6 7 8, 8 ভাগ করা আছে। তাহলে আমরা নিচে লিখবো 8। কয় অংশে রং করা আছে, 4 অংশ, তাহলে উপরে হবে 4, 1 2 3 4, 4 অংশ আমরা উপরে 4 লিখবো, অর্থাৎ 8 ভাগের 4 ভাগ। এরপরে চিত্র দেখো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 আছে, তাহলে 10টা অংশ ভাগ করা আছে, এখানে নিচে 10। কয় অংশ রং করা আছে, 1 2 3 4 5, 5 অংশ রং করা আছে, আমরা 5 উপরে লিখবো, তাহলে 10 ভাগের 5 ভাগ। এখন দেখো এই বালকে কি বলতেছে, কোন ভগ্নাংশগুলো 2 ভাগের 1 ভাগের সমান, অর্থাৎ অর্ধেক, মানে অর্ধেকের সমান, এই ভগ্নাংশগুলোর মধ্যে অর্ধেকের সমান কোনটা, মানে এগুলো আমাদের জানতে চাইছে। এবার দেখো বালিকা কি বলতেছে, চিত্রে কি কি ভগ্নাংশ রয়েছে যেগুলো মান সমান, মানে চিত্রে যে ভগ্নাংশগুলো রয়েছে যেগুলো কি কি ভগ্নাংশ আছে এবং তার মানগুলো সমান তা জানতে চাইছে। এরপর দেখা লেছে যে ভগ্নাংশগুলো মান সমান সেগুলোকে আমরা সমতুল ভগ্নাংশ বলি, অর্থাৎ যে ভগ্নাংশগুলো মান সমান থাকে সেগুলোকে আমরা সমতুল ভগ্নাংশ বলি। এরপর দেখো এখানে দিয়েছে 2 ভাগের 1 ভাগ এর সমতুল ভগ্নাংশগুলো হলো এই যে 4 ভাগের 2 ভাগ, 6 ভাগের 3 ভাগ, 8 ভাগের 4 ভাগ, 10 ভাগের 5 ভাগ, মানে এখানে যেগুলো ভগ্নাংশ দেওয়া আছে সবগুলোই সমতুল ভগ্নাংশ। মানে কীভাবে সমতুল ভগ্নাংশ আমি যদি তোমাদের বোঝা দিই, দেখো আমরা সমতুল ভগ্নাংশগুলো বের করবো কীভাবে, আমরা দুই তিনটা নিয়মে দেখাই। আমরা যদি চিত্র দিকে লক্ষ্য করি, দেখো এই সব চিত্রগুলো কিন্তু একই সমান লম্বা, দেখো এই যে সব একই সমান লম্বা, আমি তোমাদের আগে চিত্র দিয়ে বোঝা দিচ্ছি। এখন দেখো সবগুলো কিন্তু যে অর্ধেক জায়গায় রঙ, এই যে প্রথম কটাতে কিন্তু অর্ধেক আছে, দুই বাইরে আগে পানি অর্ধেক, দেখো সবগুলো কিন্তু অর্ধেক রং করা আছে। এখানে অর্ধেকের ভিতরে দেখো এখানে কয় অংশ আছে, 1 2 3 অংশ আছে, এখানে 1 2 3 অংশ আছে, এখানে 1 2 3 4 অংশ আছে। তার মানে কি পুরোটা মেলা কিন্তু অর্ধেক করা আছে। তার মানে এই সবগুলো আছে সমতুল ভগ্নাংশ, মানে এই যে অর্ধেক আছে, অর্ধেক অর্ধেক নেওয়া আছে, মানে সমতুল।
এবার যদি আমরা এদিকে লক্ষ্য করি, দেখো যদি ভাগ দিয়ে দেখাই, সমতুল ভগ্নাংশ বের করার দুই তিনটা নিয়ম আছে। আমি তোমাদের একটা দেখাই, যদি আমরা ভাগ করে দেখো, এই দুইকে যদি দুই দিয়ে ভাগ করি, তাহলে দুই একে দুই, দুই দুগুণে চার। এই উপকার সংখ্যাটা যদি ভাগ করি তাহলে কিন্তু সমতুল ভগ্নাংশ পেয়ে যাব। দেখো এই যে এখানে কিন্তু এই যে এ পাশে কয় যে কয়টা, এ পাশে কয়টা আছে, দেখো এখানে আছে 1 2 3, এখানে আছে 1 2 3, এখানে আছে 1 2 3 4, এখানে 1 2 3, মানে কি সমান সমান অর্ধ অর্ধে। তাহলে আমরা উপরে যে সংখ্যা সেই সংখ্যাতে ভাগ করে কিন্তু আমরা সমতুল ভগ্নাংশ পেয়ে যাব। তাহলে এক দিয়ে ভাগ করে দুই, দুই দিয়ে ভাগ করে দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দিয়ে ভাগ করে তিন একে তিন, তিন দুগুণে ছয়, চার দিয়ে ভাগ করে চার একে চার, চার দুগুণে আট, মানে সবগুলো কিন্তু এই যে দুই ভাগের এক ভাগ হচ্ছে, অর্ধেক হচ্ছে। কিন্তু আরেকটা নিয়ম আছে, যদি আমরা এই যে আড়াআড়ি গুণ করি, অর্থাৎ এই যে এটার উপকারটা দিয়ে এই পাশেটা নিচেরটা বা এই পাশে নিচেরটা ওই পাশে উপকারে গুণ করি, তাহলে কিন্তু আমরা সমতুল ভগ্নাংশ পেয়ে যাব, যদি আমাদের এই গুণফলগুলো একই হয়। দেখো আমি তোমাদের দেখাই কী হয়, এই দুই দিয়ে আমরা ছয় গুণ করি, অর্থাৎ ছয় দুগুণে বারো, আবার চার দিয়ে তিনে গুণ করি তিন চারে বারো, কী হচ্ছে সমান হচ্ছে কিন্তু সমতুল ভগ্নাংশ। আবার যদি এই পাশে এই দুইটা যদি আমরা গুণ করে দেবো, ছয় দিয়ে গুণ করি চার ছয় চব্বিশ, তিন আটে চব্বিশ, তার মানে বোঝা যাচ্ছে এগুলো সমতল ভগ্নাংশ। তাহলে সমতল ভগ্নাংশ কিন্তু আমরা এভাবেও বের করতে পারি। তাহলে আমরা বুঝলাম সমতুল ভগ্নাংশগুলো কী কী এবং কীভাবে বের করতে হয়।